এই বিষয়টি জেনেছেন এবং কিছুক্ষণ আগে একটি টহল দল এখানে এসেছিলেন এবং এটিকে কিন্তু সেনাবাহিনী, র্যাব ঘিরে রেখেছিলেন এই দোকানটিকে, প্রবর্তনা। এবং এখন র্যাবের আরও একটি দল, আরও একটি ইউনিট এখানে কিন্তু টহল দিতে এসেছেন এবং তারা কিন্তু বিভিন্ন বাড়িতে, অর্থাৎ আশেপাশে যে বাড়িগুলো রয়েছে, সে বাড়ির দারোয়ান, তারপরে কেয়ারটেকার, তাদের সঙ্গে কথা বলে বিষয়টি কিন্তু উপলব্ধি করার চেষ্টা করছেন। আমরা এখন আপনাদেরকে একটু দোকানের যে দোকানটিকে নিয়ে এত কিছু, সেদিকে একটু নিয়ে যেতে চাই। ঠিক এই আমাদের কালবেলার যে পর্দায় এখন যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানটিকে ঘিরেই কিন্তু আজকের এই অভিযান। এবং এই দোকানটির নাম প্রবর্তনা। আমরা যতটুকু জানতে পেরেছি যে এখন পর্যন্ত প্রাণী সম্পদ এবং মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন ফরিদা খাতুন, তার এবং ফরহাদ মজহারের মালিকানাধীন এটি প্রতিষ্ঠান এবং এই দোকানটির নাম হলো প্রবর্তনা। ঠিক এখানেই ঘটনাটি ঘটেছে পেট্রোল বোমার। যদিও এখানে সিসিটিভি ফুটেজ এখন পর্যন্ত দেখা হয়নি, সেটি দেখার পরই হয়তোবা কে বা কারা এবং কেন এখানে এই পেট্রোল বোমা ফেলেছেন সেটি হয়তো জানা যাবে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু র্যাবের সদস্যরা এখানে রয়েছেন, তারা কিন্তু বিষয়টি অনুসন্ধান করছেন এবং আমরা কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছিলাম, তারা কিন্তু আমাদেরকে এমনটি তথ্য দিয়েছেন যে এক সংবাদের ভিত্তিতে একটি টহল দল এখান থেকে তারা অনুসন্ধান করে গেছেন এবং আরও একটি দল কিন্তু এখানে এসছেন। এবং আমরা দেখতে পাচ্ছি ঠিক তারা কিন্তু বিভিন্ন বাসায়, অর্থাৎ আশেপাশে যে বাড়িগুলো রয়েছে, সেই বাড়িগুলোর যে কেয়ারটেকার, তাছাড়া দারোয়ান রয়েছে, তাদের সঙ্গে কিন্তু কথা বলে বিষয়টিকে জানার চেষ্টা করা হচ্ছে। দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আমাদের কমেন্ট বক্সে জানান এবং আপনাদের যদি এই অভিযান নিয়ে কোনো মতামত থাকে সেটিও কিন্তু জানাতে পারেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মোহাম্মদপুর থেকে এবং মোহাম্মদপুরে আপনারা জানেন যে আসলে 5 আগস্টের পর, অর্থাৎ আওয়ামী সরকারের পতনের পর থেকে বিচ্ছিন্ন অনেক ঘটনাই কিন্তু মোহাম্মদপুরে ঘটেছে। অর্থাৎ রাজধানীর তে যতগুলো ঘটনা ঘটেছে সেই ঘটনার অধিকাংশই দুর্ঘটনা যদি বলি, সেটি কিন্তু এই মোহাম্মদপুরেই হয়েছে। বিশেষ করে যেমন ডাকাতি, ছিনতাই, এই ধরনের বিচ্ছিন্ন যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলো কিন্তু মোহাম্মদপুরে অধিক সংখ্যক ঘটেছে, যার কারণে এখানে কিন্তু প্রশাসন বেশি সতর্ক অন্যান্য জায়গার থেকে। এবং এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে র্যাবের একটি দল, একটি টহল দল, তারা কিন্তু এখানে রয়েছেন এবং সতর্ক অবস্থানে রয়েছেন। তাছাড়া আশপাশের এলাকার কথা যদি আমরা আপনাদেরকে একটু বলতে চাই, থমথমে অবস্থা কিন্তু আসলে বিরাজ করছে এই এলাকাটিতে। যদিও এখন গভীর রাত, এই গভীর রাতেও কিন্তু একটি থমথমে অবস্থা বিরাজ করছে এই প্রবর্তনা দোকানকে ঘিরে। আমরা র্যাবের কর্মকর্তার সঙ্গে কথা বলেছিলাম, তারাও এই বিষয়টি নিয়ে অনুসন্ধান করছেন। এখানে বেশ কয়েকটি বাড়িতে তারা কিন্তু ভিতরে প্রবেশ করেছেন এবং সেখানে তারা জিজ্ঞাসাবাদ করেছেন যারা এখানে দারোয়ান রয়েছে। তবে গভীর রাত হওয়ার কারণে এখানে প্রত্যক্ষদর্শীদের আসলে বক্তব্য পাওয়া যাচ্ছে না, কিংবা কোনো প্রত্যক্ষদর্শীকে আমরা কিন্তু এখন পর্যন্ত দেখিনি। তাছাড়া এই জায়গাটি অনেকটাই আবাসিক এলাকা। আবাসিক এলাকা হওয়ার ফলে আশেপাশে কিন্তু দোকানের যে জটলা, অর্থাৎ দোকানের সংখ্যাও কিন্তু অনেক কম এবং এখানে বেশ কয়েকটি দোকান থাকলেও গভীর রাতের কারণে কিন্তু দোকানগুলো বন্ধ, যার কারণে আইডেন্টিফাই করা একটু কঠিন হচ্ছে। এবং সিসিটিভি ফুটেজ, এখানে একটি সিসিটিভি ক্যামেরা রয়েছে এখন আমরা দেখতে পাচ্ছি। তবে এখন পর্যন্ত এই সিসিটিভি ফুটেজের মাধ্যমে এই ঘটনাকে তদন্ত করা হয়েছে কিনা সেই তথ্য এখন পর্যন্ত আমরা কিন্তু জানতে পারিনি। এবং আমরা যদি বর্তমান অবস্থা বলি, এখানে সতর্ক অবস্থানে কিন্তু র্যাব রয়েছে এবং র্যাবের সদস্যরা কিন্তু এখানে সতর্ক অবস্থানে রয়েছে এবং বিভিন্ন বাসায় গিয়ে, অর্থাৎ সামনে পেছনে এবং সাইডে যে বাসাগুলো রয়েছে সে বাসাগুলো কিন্তু তারা তদন্ত করে দেখছেন। দর্শক, আমাদের লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এখানে কয়েকজন সাধারণ মানুষকে আমরা লক্ষ্য করছি, আমরা একটু জানার চেষ্টা করব তাদের কাছ থেকে। ঘটনা কি দেখেছিলেন?
না, 8:30টার দিকে দোকান ক্লোজ করে মানে বের হব।
একটু বলতে পারবেন কি হয়েছিল বা এখন পর্যন্ত কতটুকু জানেন?
আমরা তো ভিতরে দোকান ক্লোজ করে যে বের হবো, ওই দিক দিয়ে দুটো ছেলে
একটু বলেন যে আসলে কি জানেন বা কি দেখেছেন?
দেখেছেন কিনা? না, আমরা দেখি নাই, শুধু বললো যে আগুন লাগছে না।
এই প্রতিষ্ঠানটা কিসের, মানে এটা কিসের?
এটা আমাদের প্রবর্তন আউটলেট আর কি, শোরুম।
আপনার কি বাসায় এদিকে?
যে আমি তো এনের সহকর্মচারী,
আচ্ছা, এখানে যে সেনাবাহিনী আসছিল, তারপর পুলিশের ওনারা যে বোমা উদ্ধার করে নিয়ে গেছে, এই বিষয়ে আপনি জানেন কিনা বা কি জানেন?
এরা তো আইসা চেক টেক করে নিয়ে গেছে জিনিসপত্র।
কয়টা পেয়েছিল?
দুই একটা
একটা।
আচ্ছা, এটা কি পেট্রোল বোমা ছিল?
পেট্রোল বোমা।
আচ্ছা, শব্দ হয়েছিল বা কখন মেরেছিল এটা কি বুঝতে পেরেছিলেন আপনি?
8টা সাড়ে 8টার দিকে শব্দ না, টিনের চালের উপরে ফালছে তো
কোথায়? এইটার
আগুন তো লাগেনি।
না, আগুন জ্বলছে। পরে আমরা সাথে সাথে পানি নিয়ে আছি।
কোনটা? এই বাসাটার উপরে
জি, এই বাসার উপর।
আর ভেতরে কি আছে এটা?
এটা তো আমাদের কাপড়ের শোরুম, এবারে চাল ডালের, হ্যাঁ, ক্যাটারিং, হোটেল।
ক্যাটারিং দেখা যায়।
আপনি এখানে কি দায়িত্ব আছেন?
আমি এখানে এতে আছি আর কি, শৈশব প্রবর্তনা সেলসম্যানের।
ও আচ্ছা, তাহলে দোকানে তো মারেনি, মেরেছে এখানে।
না, ওই পাশ দিয়ে মারছে।
ওই পাশে।
আপনি আসেন দেখে যান, আসেন।
এবং দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেখানে পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়েছিল।
একটু যাই, আমরা যাই। দর্শক, আমরা একটু ভেতরে যেতে চাই যেখানে পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়েছিল।
এমনটি আমরা কোথায়, মানে কারা এসেছিল, কয়জন এসেছিল সেটি কি আপনারা দেখতে পেয়েছিলেন?
এখানে যিনি
দুইজন আপনি রিক্সাওয়ালা ড্রাইভারের দেখছেন, ওই পোস্টার দেখছেন
দুইজন এসেছিল।
দুইজন এসছে না, এখন পর্যন্ত কেউ তো আটক হয়নি।
দুইজন।
না, এখন পর্যন্ত আটক হয়নি।
না, এখনো আমরা খবর পাইনি।
বা সিসিটিভি ফুটেজ কি এখনো পর্যন্ত আপনারা পেয়েছেন? বা আশপাশের
না, সিসিটিভি আশেপাশের বাসা
আচ্ছা, আমরা একটু দেখি কোথায়।
আমরা একটু দেখি কোথায় ভেতরে প্রবেশ করে, মানে গেট থেকে এত ভেতরে ঢুকে তারপর তারা বোমা নিক্ষেপ
কোন জায়গাটাতে পড়ছে?
না, ভিতরে না, রাস্তা থেকে।
করেছে রাস্তা থেকে
ও আচ্ছা, রাস্তা থেকে মেরেছে।
এই যে টিনের উপরে পালছে,
রাস্তা থেকে নিক্ষেপ করা হয়েছে এবং
টিনের উপরে,
এই টিনের উপরে পালছে।
ঠিক
আমার এক সহকর্মী ভাই দেখছে, আর রিক্সা ড্রাইভারে বলছে, তখন
হুম
এই জায়গাটিতে দর্শক, এই টিনের উপরে
এই পানি দেওয়া, আর এই যে ফায়ার সার্ভিসের এই যে এটা, এই যে ফায়ার সার্ভিসের
হুম হুম
করা হয়েছে।
এই যে জায়গা।
একজন
এই নিচে পড়ছে।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যিনি এই
এটা কি
তো
জায়গাটিতে থাকেন।
আগুনের ছাপ নাকি?
এই তো পেট্রোলের
পেট্রোল এগুলো দর্শক আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, ঠিক এই প্রবর্তনা ক্যাটারিং সার্ভিসের
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
আমরা পেট্রোলের গন্ধ পাচ্ছি এবং ঠিক এই জায়গাটিতে কিন্তু পেট্রোল বোমা মারা হয়েছিল বলে কিন্তু আমাদেরকে জানানো হয়েছে।
ঠিক বাহির থেকে পেট্রোল বোমা, দুটি বোমাই তো পাওয়া গেছে, হ্যাঁ, দুটি পেট্রোল বোমা নিক্ষেপ করা হয় এবং এই টিনের
জায়গাটিতে দুটি
ঠিক এই টিনের চালে আমরা আগুনের যে চিত্র সেটিও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি।
চালের উপর, এই যে আপনারা যদি একটু দেখেন যে এই যে আগুনের লেলিহান সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে কালো হয়ে গেছে, মানে টিনের যেই পোড়া অংশটি সেটি আপনারা দেখতে
অর্থাৎ ঠিক এখানেই কিন্তু
আপনারা দেখতে পাচ্ছেন টিনের যেই পোড়া
পাচ্ছেন এবং এই স্থানটি থেকে গড়িয়ে আসলে
আচ্ছা, একটু আপনি একটু আমাদেরকে বলবেন,
অংশটি সেটি
বাইকগুলো ছিল।
ও বাইকগুলো ছিল। আচ্ছা, একটু বলবেন যে কেউ কি আপনার কাছে চাঁদা চেয়েছিল কিনা বা হঠাৎ করে কেন পেট্রোল বোমা মারলো?
না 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 না, এমন কোনো আমাদের কিছু চাই না, না না চাইনি।
কেউ চাঁদা তো চায়নি।
সেটি কিন্তু এখনো রয়েছে।
আচ্ছা, একটু আপনার কাছ থেকে জানতে চাই যে কয়টা নাগাদ এই ঘটনাটি ঘটে এবং আসলে কি হয়েছিল পুরো ব্যাপারটি যদি একটু বলতেন, আপনি যতটুকু জানেন।
রাস্তার ওপাশ থেকে এই টিনের চালের মধ্যে কিন্তু
আমরা আসলে তো দোকানপাট বন্ধ করার টাইম হয়েছে, আমরা ক্লোজ করতেছি ক্যাশ, কারণ আমার এক সহকর্মী ভাই উপরে ছিল, হ্যাঁ, আর আমরা সবাই ভিতরে, দোকানের ভিতরে। কারণ আগুন ওই জায়গাতে দেখছে, ওই রিক্সা ড্রাইভারে বলতেছে যে ভাই আপনাদের আগুন মারছে দুই ছেলে, তখন ওরা পানি মারছে আর এই যে গ্যাস সিলিন্ডারের এটা না। আর রিক্সা ড্রাইভারে কইছে স্পষ্ট করে দেখছে যে এখান থেকে নিক্ষেপ করছে দুইজন, শার্ট কালো শার্ট পরা।
ওরা কি পায়ে হেঁটে এসেছিল নাকি?
হ্যাঁ, পায়ে হেঁটেছে।
পায়ে হেঁটে এসেছিল।
জি জি জি, দুইজন।
কয়জন আসছিল?
দুইজন। আচ্ছা, আপনার একটু যদি পরিচয়টা একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি এই প্রতিষ্ঠানের কাজ করি আর কি।
আচ্ছা, আপনি কখন আইন শৃঙ্খলা বাহিনীকে বলেছেন যে এখানে সমস্যা হয়েছে?
কাজ করেন। আচ্ছা, বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কটা নাগাদ আসে?
না, আমার সহকর্মী ফোন দিছে হয়তো 8:40 বা 45-এ।
ঠিক আছে।
ওকে, ধন্যবাদ।
দর্শক, আমরা জানছিলাম এবং আপনাদের দেখিয়েছি যে
দর্শক, আমরা জানার চেষ্টা করছিলাম যে যেখানে আজকে পেট্রোল বোমার ঘটনা ঘটেছে মোহাম্মদপুরে, সেখানকার যে ঘটনা সেটি আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করছিলাম। সেখানে এই প্রবর্তনা নামের যে স্টোর, সেখানে তিনি কর্মরত এবং সেই তার কাছ থেকে আমরা প্রকৃত যে ঘটনা সেটি জানার চেষ্টা করছিলাম। এখানে র্যাবের পক্ষ থেকে কিন্তু তদন্ত টিম এখানে এসছে এবং তারা তদন্ত করে রিপোর্ট নিয়ে যাচ্ছে। এবং তিনি যেমনটি বললেন যে দুইজন লোক তারা পায়ে হেঁটে এসে টিনের উপরে, অর্থাৎ ভিতরে একটি টিনের চালা রয়েছে, সেই টিনের চালাই এই বোমাটি মারে এবং সেখানে আগুন লেগে গেলে তাদের কাছে যে ফায়ার নিভানোর যন্ত্র সেটি যেটি রয়েছে সেটির মাধ্যমে এবং পানি দেওয়ার মাধ্যমে তারা কিন্তু সেটি দিয়ে আগুন নেভায়। তবে আমরা জিজ্ঞেস করেছিলাম যে কোনো চাঁদা চেয়েছিল কিনা বা চাঁদা চেয়ে চাঁদা না পাওয়ার কারণে এই বোমা নিক্ষেপ কিনা, এমনটি তাদের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম। তবে তার উত্তর তিনি যেটি দিয়েছেন যে এমন কোনো ঘটনা আসলে ঘটেনি এবং কেন বা কারা কি কারণে এই বোমাটি নিক্ষেপ করেছে সে বিষয়েও কিন্তু তার কাছে কোনো তেমন তথ্য নেই। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমান পরিস্থিতি। ঠিক এটি যদি আমরা বলি, এটি একটি ক্যাটারিং সার্ভিস এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাপড়, খাদ্য, বস্ত্র এগুলো কিন্তু এখানে আসলে পাওয়া যায়। ঠিক এখানে মানুষ আড্ডাও দিতে আসে। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, ঠিক এই প্রবর্তনা নামের এই বাড়িটিতে। এখানে দেখে মনে হচ্ছে, যদিও রাত অন্ধকার, অনেকটা বোঝা যাচ্ছে না, তবে এখানে লেখাও রয়েছে আড্ডা ক্যাটারিং সার্ভিস। অর্থাৎ এই মোহাম্মদপুরের এই যে বাড়িটিতে, যে প্রবর্তনা নামে যে বাড়িটিতে এই ঘটনা ঘটেছে। এবং তিনি যেমন বলছিলেন যে এখানে বিভিন্ন ধরনের খাবার, অর্থাৎ ডাল, চাল এবং বিভিন্ন ধরনের পোশাক এখানে পাওয়া যায়। তো এই জায়গা থেকে আমরা ধারণা করছিলাম বা প্রশাসন ধারণা করছিল যে এখানে চাঁদার কোনো বিষয় রয়েছে কিনা। তবে তার যেটি বক্তব্য, অর্থাৎ এখানে যিনি কর্মরত রয়েছেন বিক্রেতা, এই দোকানের তিনি বিক্রেতা পরিচয় দিয়েছেন এবং তার বক্তব্য আসলে এখানে চাঁদাবাজির তেমন কোনো ঘটনা ঘটেনি এবং কেন, কি কারণে বা কারা এই বোমা ফাটিয়েছে বা ফুটিয়েছে সেই বিষয়েও তার কাছে কিন্তু তেমন তথ্য নেই। আমরা আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করছি মোহাম্মদপুর থেকে বর্তমান চিত্র এবং এখানে র্যাবের সদস্যরা রয়েছেন, তারা চলে যাবেন কিছুক্ষণের মধ্যেই হয়তোবা, এবং তাদের যে বর্তমান অবস্থা আমরা দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু চলে যাচ্ছেন, তারা টহল দল এখানে এসেছিলেন এবং তারা তদন্ত করলেন। যদিও আমরা এখন পর্যন্ত আসলে সঠিক কি কারণ, কেন এই বোমার ঘটনা ঘটেছে সেটি জানতে পারিনি। হয়তোবা তদন্তের মাধ্যমে রিপোর্ট খুব শীঘ্রই আসবে, এরপরই হয়তো আমরা আপনাদের কাছে সে বিষয়টি তুলে ধরতে পারবো। এবং আমরা এখন দেখছি যে এখানে কিন্তু র্যাবের কর্মকর্তারা এখানে রয়েছেন, তারা এখনও কিন্তু জিজ্ঞাসাবাদ করছেন এখানে যারা ছিলেন, প্রত্যক্ষদর্শী যারা ছিলেন এবং এই এখানে যে কর্মরত ছিলেন যারা, বিশেষ করে আমরা যাদের সঙ্গে কথা বললাম বিক্রেতা, তার সাথেও কথা বলে কিন্তু অনুসন্ধান করা হচ্ছে, বিষয়টি বোঝার চেষ্টা করা হচ্ছে আসলে কি ঘটেছে। তাছাড়া আমরা এটাও দেখেছি যে আশেপাশে যে বিল্ডিংগুলো রয়েছে, বাসাগুলো রয়েছে, সেগুলোতেও কিন্তু যারা এখানে দারোয়ান রয়েছেন তাদের সঙ্গে কথা বলে বিষয়টিকে কিন্তু জানার চেষ্টা করা হচ্ছিল। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি। দর্শক, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন, দেশ বিদেশ কে কোথা থেকে লাইভটি দেখছেন আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। তাছাড়া র্যাবের এই অভিযান নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটি কিন্তু আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন।
দর্শক, আমরা সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছিলাম মোহাম্মদপুর থেকে এবং প্রবর্তনা নামের যে দোকান, সে দোকানে যে বোমার ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে যে থমথমে অবস্থা মোহাম্মদপুরের এই স্যার সৈয়দ রোড, সেখানকার বর্তমান চিত্র এবং সর্বশেষ চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এখানে র্যাবের সদস্যরা রয়েছেন, তারা তদন্ত করে দেখছেন বিষয়টি। আমরা তদন্ত রিপোর্ট হাতে পাওয়ার পরই আপনাদেরকে বিষয়টি আবারও জানাবো এবং আমরা আবারও আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হব। সেই পর্যন্ত সঙ্গে থাকুন কালবেলার। এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম, আমি ইজমু আহমেদ।